হ্যাঁ, ঘটনা সত্যই। 10 মিনিট কম 2টা বাজে যে শিকল মিকল কাটছে, গরু ডান বান মিশাল। এই তালাটা আমার বাঁচাইল আর কি। তালাটা মিউজিক বাজে অনেকক্ষণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, চলতেছে পবিত্র মাহে রমজান মাস। রহমতের 10 দিন পার হওয়ার পর সামনে যত দিন এগিয়ে যাচ্ছে, আমাদের সামনে ঈদ তত ঘনিয়ে আসতেছে। কিন্তু ঈদ যত ঘনিয়ে আসতেছে, বিপদও কিন্তু আমাদের সামনে হানা দিয়ে যাচ্ছে বারংবার। যে ঈদকে উপলক্ষ করে গ্রামের বাড়িতে চোর কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতেছে আপনার আমার বাড়ির পাশেই। তাই সেরকম একটি ঘটনা আমাদের এই 10 রমজানে কিন্তু ঘটে গেল। যা ঘটে গেল কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের বাগানবাড়ির একদম পূর্ব পাশে তিন রাস্তা রাইরচালা কামাল ন্যাংরা মার্কেটের পাশে যে মোহাম্মদ তাহাজুদ্দিনের বাড়ি, সেই তাহাজুদ্দিনের বাড়িতেই কিন্তু এমনই একটি ঘটনা ঘটে গেল। এ রাত্রিতে চোর বাড়িতে ঢুকে শিকল কেটে বাড়িতে ঢোকার পর যখন তালায় হাত দেয়, সেই তালাটা ছিল মিউজিক তালা, যে তালায় তাহাজুদ্দিনকে বাঁচিয়ে দিল। আমরা শুনবো তার মুখে থেকেই কিছু কথা, ওই রাতের ঘটনা যদি আপনাদের আমি জানাই। তো 10 রমজানে আপনার বাড়িতে যে চোরের একটি ঘটনা ঘটে গেছে, এটা সত্যি?
তার জন্য সত্যি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনার প্রতি সমবেদনা জানাচ্ছি।
সেটা আসলে এখানে যে আমরা দেখলাম, এসে সকালবেলা দেখলাম যে আপনার বাড়ির শিকল কাটা, কবজা ছুটানো এবং তালাটা গোছানো। রাত্রে আমরা সকালবেলা শুনলাম যে আপনার ডাক শিক্ষারে আশেপাশের লোকজন ছুটে আসছিল বিদায় তারা সফল হতে পারেনি। আসলে বিস্তারিত আপনি একটু বলেন তো শুনি আমরা দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, ঘটনা সত্যই। আমি তো গরু পালিয়ে আসলে বাড়ির ভিতরেই, তারপরে গো এত সাহস হলো কেমবে কই এরম না। তারপরে আমি ঘুমে ঘুমে জাগনা ফেয়া গরু দেখতে আইছি।
রাত তখন আনুমানিক কয়টা বাজে?
এই 10 মিনিট কম 2টা বাজে।
আচ্ছা,
তখন দেখি যে ওই শিকল কেটে হালাইছে, দরজা ছড়া পড়া। পরে আমি ছিটতে বিটতে উঠছি, পরে ওরা এদিকে দৌড় করে গেল বা। পরে মনে করেন দেখলাম যে শিকল মিকল কাটছে, গরু ডান বান মিশাল, পরে তারা দৌড় করে গেল আর কি। এটাই।
তো আপনি বুঝলেন কিভাবে যে তালাটা সম্পর্কে একটু বলেন।
আমি এই তালাটা আমার বাঁচাইল আর কি। তালাটা মিউজিক বাজে অনেকক্ষণ।
আচ্ছা, আপনি একটু দেখান, দর্শক একটু দেখান তো। সম্মানিত দর্শক, আপনারা তালাটি দেখেন যে মিউজিকটা আপনারা,
তালাটা এভাবে লাগিয়ে দিলে তারপরে তালাটা ধরলে পরে এরকম অনেকক্ষণ বাজতে থাকে। আর তালাটা করলে কি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে গেছে আমি কই যে তালাটা অনেকক্ষণ বাজে, তাহলে আজকে হঠাৎ করে বন্ধ হলো কাকা? পরেই তো আমি উঠছি, ওইটাই দিয়ে যেতে চোর আর কি। পরে আমার দেখে দৌড়িয়ে গেল।
তো আপনি আশেপাশের লোকজনকে ডাকছিলেন যে তারা,
হ্যাঁ, সেগুলা বাকরা করার পরে মানে দুইটা মহিলা পরে সাড়া দিল, আর কোন মানুষের সাড়া হয়েছিলাম
তো তারা তখন ওইভাবে চলে গেল, কিন্তু তারা সফল হতে পারেনি।
না, নিতে পারেনি আমার গরুটা, নিতে পারেনি।
তো এতে আপনি কি যেহেতু পাশাপাশি এখানে এবং গরুর গোয়াল, আপনি একটু দেখান, এই গোয়ালটাকে একটু দেখান। হ্যাঁ, এখানে যে গোয়ালটা আপনার পাশাপাশি, তো আপনি কি কাউকে অবশ্যই চিনতে পারছেন যে এই লোকগুলো কয়জন ছিল তারা?
5-6 জন লোক আসাল, তবে রাত তো আসলে ওইভাবে এতটুকু স্পষ্ট চিনান যায় নাই, সেটা না গেছে।
সম্মানিত দর্শক, আমি আপনাদের বলতেছি আসলে যে বাড়ির যার চোর এসে হানা দেয় তার ভিতরের পরিস্থিতিটা কিরকম হয় সেই অনুভূতি যে এই পরিস্থিতির মধ্যে পড়ে সেই বুঝতে পারে। তো উনি হয়তো ওইভাবে মালুম করতে পারেনি যে আসলে এই লোকগুলাকে। আর চোরও যখন বুঝতে পারছে যে গৃহস্থ জেগে গেছে তখন কিন্তু সে আর সেখানে থাকবে না, সে তৎক্ষণাৎ সেখান থেকে প্রত্যাবর্তন করেছে, সে যাতে ধরা না পড়ে। তো আমি আপনাদের আরেকটু দেখাতে চাই, সেটা হলো যে এখানে দেখেন, এটা হলো তার বাড়ির গেট। এটা এখানে কিন্তু উনি দীর্ঘদিন যাবত এখানে বসবাস করে থাকে। এই বাড়ির গেটের সাথে উনি দেখেন বাহিরে একটি তালা, এই একটি গেট, এটা বাইরে থেকে ভিতরে ঢোকার জায়গা। এদিক দিয়ে অনেক সময় উনি গরুর খাবার নিয়ে আসে, দেখছেন ওখানে খড় রাখা হয়েছে, খড়গুলো কেটে কেটে বা বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কিন্তু এদিক দিয়ে নিয়ে আসে। এদিক দিয়ে আনার পর এখানে কিন্তু গরুর দরজা, এই দেখেন এই গরুটি সেই চোরদের নজরে আসে, যারা দিন দুপুরে দেখে রাখে এবং রাত্রিবেলা কিন্তু তারা হানা দিয়ে বসে গৃহস্থের বাড়িতে। কিন্তু গৃহস্থ মোহাম্মদ তাহাজুদ্দিন দেখেন, চোর যেরকম বুদ্ধি গৃহস্থরও কিন্তু সেরকমই বুদ্ধি। দেখেন সামনে চোরকে সাপোর্ট দেওয়ার জন্য সামনে কিন্তু তিনি আরেকটি পিলার তৈরি করতেছে, যাতে কোনোভাবে সেই গরু তার এই বাড়ির থেকে বের করে না নিয়ে যেতে পারে। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে মিউজিক তালার জন্য আজকে তাহাজুদ্দিন রক্ষা পেয়ে গেল চোরের হাত থেকে। তাই আপনারা প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি গোয়ালের মধ্যে এভাবেই মিউজিক তালা আপনারা সেট করে নেবেন, যাতে করে তালার মধ্যে স্পর্শ করলে, তালার মধ্যে হাত দিলেই যাতে মিউজিকটা বেজে ওঠে, আপনি জাগ্রত হতে পারেন, আপনি অবশ্যই চোরটাকে ধরতে পারেন বা চোরকে আপনি ধাওয়া দিতে পারেন, চোর বাড়ি থেকে পালাতে পারে। তাই সম্মানিত দর্শক, অবশ্যই অবশ্যই আপনি আপনার বাড়িতে আপনার গোয়ালের মধ্যে অবশ্যই মিউজিক তালাটি সেট করে নেবেন। সম্মানিত দর্শক, এলাকাবাসীর অবশ্যই দাবি, কোনো চোর যদি এভাবে চুরি করতে আসে, কখনো চোর যদি ধরা পড়ে, পুলিশ কর্মকর্তার হাতে দিয়ে দিলেই সেই বিচারটা কিন্তু আর সেই এলাকাবাসী পায় না। তাই এলাকাবাসীর দাবি, কোনো চোর যদি ধরা পড়ে তাকে নগদের উপর শাস্তি দেওয়া হোক, এমনই বিধান করা হোক, তাতে হাতের কবজি এবং পা কেটে দেওয়া হোক, যাতে আর সে কোনোদিন পরের গচ্ছিত সম্পদ আর লুট করে না নিয়ে যেতে পারে, এমনটি প্রত্যাশা এই এলাকাবাসীর। সম্মানিত প্রিয় দর্শক, আপনার বাড়ির গোয়ালে আপনার বাড়ির ঋণ করা যে গরু, সেই গরুটি যদি আপনার গোয়ালে থাকে, অবশ্যই আপনি সজাগ থাকবেন, আপনি ঘুমে আচ্ছন্ন হয়ে পড়বেন না, তাহলে আপনার সম্পদ হারাতে বেশি সময় লাগবে না। সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা দেখতেছেন প্রচারের স্বার্থে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অপরজন অপর ভাই এবং বোন দেখে এটা সজাগ হতে পারে, সে এই চোরের হাত থেকে রক্ষা পেতে পারে। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাবেন। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।